অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর টিকিট বুকিং দেওয়া এক জিনিস রসুল করিম সাল্লাম বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাৎ করে কেয়ামতের ময়দানে আল্লাহ রব আহাম তার গলায় সাত্যবক জমিন ঝুলিয়ে দিবেন থাকবেন তাকে ভাইরা রা একটা করেন আল্লাহর একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আছে কারণ বান্দার হক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নাই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে আনিছে আছে না নাই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হা ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সেটা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনে সব কামাই টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন আসেনা নাই এগুলো হারাম দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জায় পড়ে বাপে করছে কেমন ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে আখি আবি ভাইরা কেউ কাউকে ছাড় দিবে না দুনিয়াতে যদি আমার সম্পত্তি আত্মসাত করে আমার উপকার করছে কারণ এর বিনিময় অবশ্যই আল্লাহ তার কাছ থেকে আমাকে আদায় তোমরা কি বললেন হে আল্লাহ আমাদের মধ্যে গরিব মানুষ বলা হয় ওই ব্যক্তিকে যার পয়সা করিও নাই সহায় সম্পত্তি নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না এটা তো সাময়িক সময়ের মুফলেস সাময়িক সময়ের অভাবই এর অভাব যে কোনো সময় দূর হয়ে এসে বা অলক হয়ে যেতে পারে আসল মুফলেস আর অভাবই সেই লোক যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দাই রাখছে নামাজ কালাম পড়ছে অনেক ইবাদত করে কিয়ামতের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায়ভাবে আত্মসাৎ করছে জাল দলিল করে নিছে আইল ঢেলে জমি বানাইছে বিভিন্নভাবে আত্মসাৎ করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই ফুফুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে আত্মসাত করছে স্ত্রীর মহরানা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সমস্ত পাওনা দাদা হাজির হবে আর বলবে চান্দু দুনিয়াতে তো বহুত মাস্তানি করছো গায়ের জোর ছিল আজ আহকামুল হাকিমিনের সামনে কোন কাহিনী চলবে না তখন কি হবে জমি তো নাই দিবে কি তখন আল্লাহ তালা বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এরপরে জাহান নামে ফেলে দিবেন ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোনো লাভ হবে না যদি মানুষের হক মারেন কথা কি বুঝাতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোসাদ আহমদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শিরক করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হলো আল্লাবাদী মামলা আল্লাবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নাই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নাই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হলো বান্দাবাদী মামলা কারোর হক নষ্ট করছে কাউকে গালি দিছেন কারো জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ তালা বলবেন এই মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল না হলে নাই আর কোন বাদী কি আমত দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে না এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমল কম করেন কিন্তু মানুষের হক নষ্ট করবেন